300-রও বেশি জাল সিম কার্ড উদ্ধার বেলডাঙ্গায়, গ্রেপ্তার দুই ভাই, বড় চক্র ফাঁসের আশঙ্কা। জালিয়াতির জাল আরও একবার ফাঁস করল পুলিশ। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে উদ্ধার 300-রও বেশি জালিয়াতির সিম কার্ড, সে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে দুই যুবক। তদন্তকারীরা মনে করছেন এই সিম কার্ডগুলির ব্যবহার কেবলমাত্র সাইবার প্রতারণার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এগুলো জঙ্গিদের হাতেও পৌঁছে যেতে পারত। ফলে গোটা ঘটনায় তৈরি হয়েছে বড়সড় নিরাপত্তা আশঙ্কা। বেলডাঙ্গা থানার পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে ঝুনকা মোড় এলাকায় হানা দেয় একটি দোকানে তল্লাশি চালিয়ে আটক করা হয় দুই যুবককে। ধৃতদের নাম আশিক ইকবাল ও বুরহান শেখ, বাড়ি বেলডাঙ্গার মধ্যমপুর বিলধরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, ধৃতরা একসঙ্গে দীর্ঘদিন ধরেই জাল নথি ব্যবহার করে সিম কার্ড জোগাড়ের কাজে যুক্ত ছিল। তল্লাশিতে উদ্ধার হয় এক চাঞ্চল্যকর তথ্য। ধৃতের কাছ থেকে মেলে মোট 311টি সক্রিয় সিম কার্ড, যার মধ্যে রয়েছে ভোডাফোন আইডিয়া 271টি, বিএসএনএল 29টি, জিও 7টি, আইডিয়া 3টি, এয়ারটেল 1টি। এছাড়াও ধৃতদের কাছ থেকে 4টি কিপ্যাড মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্ত উঠে এসেছে, ধৃতরা এই সিম কার্ডগুলি প্রতিটি 3 থেকে 4 হাজার টাকার বিনিময়ে বিক্রি করত। প্রশ্ন উঠছে, কারা এই সিম কার্ড কিনত? পুলিশের অনুমান, সাইবার প্রতারকরাই মূলত এই সব জালিয়াতির সিম কার্ড কিনত। তবে এখানে শেষ নয়, পুলিশের কাছে আশঙ্কা এগুলো ভিন রাজ্যেও পাচার হতো। আরও ভয়ঙ্কর আশঙ্কা, কিছু সিম কার্ড হয়তো জঙ্গি সংগঠন বা রাষ্ট্রবিরোধী শক্তির হাতেও চলে গিয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই ভাইকে জেরা করে চক্রের মূল মাথাদের খোঁজে নামা হয়েছে। কারা এই সিম কার্ড সরবরাহ করছিল, কোথায় কোথায় পাঠানো হতো এবং এর পেছনে আরও কতজন জড়িত, সব দিকই খতিয়ে দেখা হচ্ছে। শুধু তাই নয়, সাইবার ক্রাইম দপ্তরকে ঘটনায় যুক্ত করা হয়েছে, কারণ এ ধরনের সিম কার্ড ব্যবহার করে প্রতারকরা ভুয়ো ফোন কল, কেওয়াইসি জালিয়াতি, ইন্স্যুরেন্স প্রতারণা, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট খালি করার মতো বড়সড় অপরাধ করতে পারে। উত্তরবঙ্গ ও মুর্শিদাবাদ সীমান্তে এর আগেও জাল সিম কার্ড চক্র ধরা পড়েছে। পুলিশের মতে, সীমান্তবর্তী হওয়ায় বাংলাদেশ ও অন্যান্য জায়গার সঙ্গে যোগাযোগ রাখা সহজ হয়।
যে প্রেস কনফারেন্স, কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গা থানার কাছে একটা খবর আসে যে দুজন ব্যক্তি ফেক সিম, আপনারা আগেও দেখেছেন আমার বেলডাঙ্গা থানাতে ফেক সিমের অনেকগুলো চক্রকে আমরা ধরেছি, স্পেসিফিক কেসও হয়েছিল। তো সেরকমই ইনফরমেশন আসে যে দুজন ব্যক্তি মজ্জমপুরে বাড়ি, তাদের কাছে প্রচুর ফেক সিম আছে, যারা যেহেতু বেসিক্যালি বিভিন্ন রকম সাইবার ফ্রড বা অন্য পাবলিককে তারা বেশি দামে বিক্রি করতো। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমাদের আইসি বেলডাঙ্গা সমীর তালুকদারের নেতৃত্বে একটি টিম সিভিলে যায় এবং দুজন ব্যক্তিকে অ্যারেস্ট, মানে ওখানে ডিটেন করা হয় এবং তাদের কাছ থেকে সার্চ অ্যান্ড সিজার করে প্রায় 311টি সিম কার্ড এবং 4টি যে কিপ্যাড মোবাইল ফোন আছে সেগুলো আমরা ওখান থেকে রিকভার করি এবং সেগুলো প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হয়। আর দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি, একজনের নাম বুরহান শেখ, একজন আশিক ইকবাল। এরা দুই ভাই, দুজনের বাড়ি হচ্ছে মজমপুরে।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
মজমপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে, ঝুনকা থেকে অ্যারেস্ট করা হয়েছে এদেরকে।
আপনারা আগে দেখেছেন যে এর আগে মানে বেলডাঙ্গাতে প্রায় তিনটে স্পেসিফিক কেস হয়েছিল ফেক সিম কার্ডের। সেখানে প্রায় 2000-এর মতো আমরা সিম কার্ড রিকভার করি। এরা যেটা করে, বাইরে থেকে অন্য স্টেটে থেকে সিমগুলো কালেক্ট করে। বিহার, ঝাড়খণ্ড, ইউপিতে গিয়ে যে কোয়ার্টে যে কিপ্যাড সেট হয় সেগুলো অনেকে ফেলে দেয়, কিন্তু তার মধ্যে সিমটা রয়ে যায়। এবার সেই ফোনগুলোকে ওরা কিনে নিয়ে আসে এবং সেগুলোর মধ্যে যে সিমগুলো আপনার চালু কন্ডিশনে থাকে, ইউজ মানে এখনো অবধি যেগুলো ভ্যালিড থাকে, সেই সিমগুলোকে তারা হচ্ছে অন্য দামে বিক্রি করে এবং সেগুলো বেসিক্যালি সাইবার ফ্রড, বিভিন্ন ইলিগেল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেগুলোকে ইউজ করা হয়।